সুখে থাইকো সোনার কন্যা, স্বামীর সোহাগ লইয়া, দিনে দিনে বাপের বাড়ি যাইও রে ভুলিয়া। যা মা যা, স্বামীর কথা মেনে চলিস, আর শ্বশুর শাশুড়িকেও খেয়াল রাখিস, তাদের কথা মেনে চলিস। যা।
যাও দিদি, ভালোভাবে থাকবা, আর জামাই বাবুকে যেন ভালোবাসবা, আর জামাই বাবু যেন তুমি দিদিকে দেখবা।
হ্যাঁ ভাই, তুই ভালোই থাকিস।
যা।
হ্যাঁ।
এসো বাবা।
মামা, Bullet gadi দেওয়ার কথা ছিল, সেই গাড়ি কই?
তাই তো বিয়াই, Bullet gadi দেওয়ার কথা ছিল, সে গাড়ি কই?
আমি তো ছেলের বাপকে বলেছি Bullet gadi দেওয়ার কথা আছে, কিন্তু আমি 6 মাস পরে দেব। বুঝতেই পারছেন আমি গরিব মানুষ।
বাপজি 6 মাস টাইম লিছে রে গাড়িটা লেগে, তা 6 মাস পরে ইলিশ কোনো টেনশন নাই।
তাই তো, নতুন Bullet gadi করি শ্বশুর বাড়ি বকেলি বেড়াইতে যাওয়ার অনেক শখ ছিল গো, তা হইল না। 6 মাস পরে দেবে বলছে। আমি আজকে গাড়ি নিয়ে বাড়ি যাব, না হলে যাব না।
বেশি জেদ করিস নি, চ। এই বউ চলে এসছে, বউ চলে এসছে, আমার বৌমা চলে এসছে, আমার বৌমা চলে এসছে। ভাবি বউ নামাও। কই বাপজি? নাম বাপ, বিয়ে করে চলে এসছিস? বৌমা কই? বৌমা নামো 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 বৌমা। বাপ বিয়ে করে চলে এসছিস? কি ব্যাপার রে, নতুন বিয়ে করে কোনো মুখে হাসি খুশি নাই, মুখটা মুরগির পট্টির মতন কেন রে?
তোমার বিয়ায় আমাকে Bullet gadi দেয়নি, মনে করছিলাম কাল সকালে তোমার বৌমাকে নিয়ে শ্বশুর বাড়ি বেড়াইতে যাব, তা হইল না।
আরে বাবা, Bullet gadi দিবে, তোর শ্বশুর আমার সাথে 6 মাস টাইম লিছে, 6 মাস পরে Bullet gadi ঠিক দিবে তোকে। গরিব মানুষ তোর শ্বশুর রে, শ্বশুরের ওপর একটু ময়া করা শিখ। চলো গো চলো, বৌমাকে ঘরে লি চলো।
কি কি হইল গো? বস, বাসর ঘরে মন খারাপ করতে নাই, অমঙ্গল হয়।
তা মন খারাপ করবি না? তোমার আব্বা আমাকে বুলেট মোটরসাইকেল দেওয়ার কথা ছিল, দেয়নি, তা মন খারাপ করবি না?
কেন, আমার আব্বা তো বলিছে 6 মাস পর মোটরসাইকেল দেবে, ওই লেগে আমার মন খারাপ করছো কেন বাসর রাতে?
6 মাস, 6 মাসে দিন তুমি পুরাতন জং ধরা বউ হয়ে যাবা। আমার দিন শখ ছিল নতুন বুলেট মোটরসাইকেলে তোমার বাপের বাড়ি তোমাকে বেড়াইতে নিয়ে যাওয়ার, তা তো আর হইল না।
ঠিক আছে, ওইলা আর মন খারাপ করো না, শুয়ে পড়ো।
ছি, নতুন বুলেট মোটরসাইকেলে করে বউকে ঘুরতে নিয়ে যাওয়া হইল না, আমার শখ শখ থেকেই গেল। ছি।
ইয়ে আবার কোন নামুনির সাথে বিয়ে হইল মানে? বাসর ঘরে বউকে একটু শখ করবে, ভালোবাসবে, তার বাদ দিয়ে না দিয়ে ঘুমাইছি।
টিটিট, টিটিট, টিটিট। সরগো সরগো, ব্রুম, ব্রুম, ব্রুম।
ই কি নামুনি মানি, বাসর রাইতে বউকে একটু শখ করবে তা বাদ দিয়ে ঘুমের ঘরে মোটরসাইকেল চালাইছি। এ তো মোটরসাইকেল নিয়ে ছাড়বে, ইয়া তো মনে হয় যে খেপারে পাগল। এর ভাত আমি খাবো না, কালকে সকালবেলায় আমার বাপের বাড়ি পেলে যাবো। না মনি ঘুমাইছি, সকাল হয়ে গেছে, আমি পালাই।
আরে আমার বউ কমনে গেল?
এগো বৌমা, কাঁদতে কাঁদতে করতে যাচ্ছু?
কাঁদছু কেন বৌমা? ছেলের সাথে কিছু হয়েছে নাকি?
আব্বা, তোমার ওই ছেলের ভাত আমি খাবো না।
কেন গো বৌমা?
তোমার ছেলে নতুন বউকে বাসর রাত্রে ভালোবাসার বাদ দিয়ে, শোয়া করা বাদ দিয়ে ভু ভু করে মোটরসাইকেল চালাইছে।
ভু ভু করে মোটরসাইকেল চালাচ্ছে মানে?
হ্যাঁ, তোমার ছেলে ঘুমি ঘুমি স্বপ্নে এইভাবে মোটরসাইকেল চালাইছিল, ভু টিটিট ভু টিটিট ভু, এইভাবে মোটরসাইকেল চালাইছিল। তোমার ছেলের এতই মোটরসাইকেলের লোভ। আমার বাপ নাইলে বলছে 6 মাস পরেই দেবে, তাই বলি সে স্বপ্নেই গাড়ি চালাবে। ও তো খেপা, ওই ভাত আমি খাবো না।
বৌমা শুনো, পালায় না, যাইও না। বৌমা শুনো বৌমা। রে এই, তুই বাসুর রাতে বউয়ের সাথে একটু ভালোবাসাবাসি করা বাদ দিয়ে, একটু বউকে আদর করা বাদ দিয়ে ঘুমি ঘুমি স্বপনে মোটরসাইকেল চালাচ্ছিলি? হ্যাঁ?
আমি কখন মোটরসাইকেল চালালুম গো?
আরে তুই ঘুমি ঘুমি স্বপনে মোটরসাইকেল চালাচ্ছিলি, বৌমা তাই বলি গেল। তোর শ্বশুর 6 মাস পরে মোটরসাইকেলটা দেবো বলিছে, তা তোর মনে ধৈর্য নাই? তুই রাতে ঘুমি ঘুমিও স্বপনে মোটরসাইকেল চালাচ্ছিস, তোর মোটরসাইকেল এতই লোভ। শুন, আমি বৌমাকে এখনই আনতে যাচ্ছি। বৌমাকে নিয়ে আসার পরে বৌমাকে একটু আদর করবি, ভালোবাসবি, সোহাগ করবি, তবে তো ঘরে বউ থাকবি। আর বৌমার সামনে স্বপনে মোটরসাইকেল চালাইলি ঘরে বউ থাকবি? টিটিট ভুর ভুর, ইয়া কি স্বভাব রে? আরে তুই খেপা বলি বৌমা পালিয়ে গেল রে, বলছি তোর ভাত খাবো না, আমি গেলুম বৌমাকে আনতে, ঠিক আছে?
ঠিক আছে, যাও তোমার বৌমাকে লেসুগা। আমি আর ঘুমে ঘুমে স্বপনে কোনোদিন মোটরসাইকেল চালাবো না, তোমার বৌমাকেই চালাবো।
যা।